আর আজকের রেসিপি হচ্ছে হাসের মাংস রান্না। এই শীতকালের সময় আমাদের বাঙালিদের মধ্যে একটা রীতি রেওয়াজ রয়েছে, সেটা হচ্ছে পিঠে পুলির আয়োজন থাকে। ঠিক তেমনভাবেই চিতই পিঠা, ছিটা পিঠা, চালের পিঠা এবং পরোটা দিয়ে বা হাঁসের মাংস খাওয়াটা প্রচলিত। আমার চ্যানেলে ফার্স্ট টাইম হাঁসের মাংস রান্নাটা আমি দেখাবো। তো আমি কি করে হাঁসের মাংসটা রান্না করি, খুব সহজভাবে হাঁসের মাংসটা রান্না করে দেখাবো। তো আমি এখানে হাঁসের মাংসটাকে পরিষ্কার করে নিয়েছি। হাঁসকে ভালো করে ধুয়ে কেটে বেছে হাঁসটাকে আগুনে পুড়িয়ে ভালো করে বেছে আমি রেগুলার সাইজ করে নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এর থেকে ছোট এবং আরো বড় সাইজ করেও নিয়ে নিতে পারেন। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। হাঁসের মাংসের জন্য আমি সরিষার তেলটা ইউজ করব। আমি তেলটা বেশি দিচ্ছি না, কারণ হাঁসের মাংসের মধ্যে প্রচুর তেল চর্বি আছে, তো এই জন্য আসলে হাঁসের মাংসতে আমি বেশি তেল দিচ্ছি না। মোটামুটি সরিষার তেলটা আমি দিয়ে নিলাম তিন টেবিল চামচের মতো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি পাঁচটা, শাহি এলাচ দিয়ে দিচ্ছি বড় থেকে একটা, দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা লবঙ্গ দিয়ে দিলাম, ছোট থেকে তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফোড়ন উঠিয়ে নিব, হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো আমার ফোড়ন উঠানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ, দেড় কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। হাঁসের মাংসতে পেঁয়াজটা বেশি লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, একটু বেরেস্তা টাইপ করে নিয়েছি, একদম পুরোপুরি ভাজা না, কিছু পেঁয়াজ বেরেস্তার মতো হবে আর কিছু পেঁয়াজ অর্ধেক ভাজা হবে। ঠিক এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এক টেবিল চামচ আর শুকনো মরিচের গুঁড়া দুই টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি। আমি ঝালটা একটু বেশি খাই আর হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল করে করলে বেশি মজা লাগে, তার জন্য আমি দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এটা আপনাদের ইচ্ছে, আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন ঝালটা। আর ধনিয়ার গুঁড়া এক চা চামচ দিয়েছি আর জিরার গুঁড়াটা এক চা চামচ দিয়েছি। আদা রসুনের পেস্ট আমি একসাথে করে নিয়েছি, তো এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটাও একটু বেশি লাগে।
মশলার বাটিটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম পানি। হাঁসের মাংসটা একটু গন্ধ থাকার ব্যাপার থাকে, যার জন্য একটু আদা রসুন বাটাটা একটু বেশি দিলে ভালো হয় মশলা বাটাটা। তো আমি এই জন্যই দুই টেবিল চামচ মশলা বাটা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিব স্বাদ মতো। মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন মশলাটাকে কষানোর জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, নিচে লেগে লেগে আসতেছে আর উপরে তেল উঠে গিয়েছে। তো মশলাটা কষানোও হয়ে গিয়েছে আমার। এর মধ্যে আমি দিয়ে দিব মাংসগুলো। আমার এখানে এক কেজি আড়াইশো গ্রাম মাংস আছে। আমি এখানে তেলটা কম দিয়েছি এই কারণে, শীতের সময় হাঁসের মধ্যে একটা এক্সট্রা চর্বি হয়, যার জন্য হাঁসের মাংসটা এই শীতের সময় সবাই কম বেশি খেয়ে থাকে। এই এক্সট্রা চর্বিটার জন্য বেশি মজা হয়, হাঁসের মাংসটা বেশি ভালো লাগে খেতে। আমি হাঁসটাকে ভালো করে মশলার সাথে মিলিয়ে কষিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পরে দেখুন আমি মাংসের মধ্যে কিন্তু বিন্দু পরিমাণেও পানি দেইনি, মাংসটা থেকে পানি বের হয়ে এসেছে। তো আমি পানি না দিয়েই এই পানির মধ্যেই মাংসের যে পানিটা বের হয়েছে সে পানিটার মধ্যেই আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করব। হাঁসের মাংস যদিও অনেক শক্ত হয়, আমি এখন কোনো পানি ইউজ করব না। আমি আবার ঢেকে দিলাম, আবার পাঁচ দশ মিনিটের জন্য কষিয়ে নিব। তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। তো আমি মাংসের মধ্যে আলু দিয়ে দিব কয়েকটা। আলুটা দিয়ে আমি আবার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। আপনারা বলতে পারেন মাংসটা এত কষানো হচ্ছে কেন? এটা হাঁসের মাংস, হাঁসের মাংসটা একটা এক্সট্রা গন্ধ থাকে, যার জন্য হাঁসের মাংসটা যত বেশি কষানো যায় ঠিক ততটাই মজা হয়, পার্মানেন্টলি গন্ধটা একদম চলে যায়। তো যার জন্য আমি হাঁসের মাংসটা যখনই রান্না করি ঠিক এভাবে করে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিই। দেন আমি আলুটা দিয়ে দিয়েছি, এখন আমি একটু কষিয়ে নিব আর পাঁচ মিনিটের মতো আলুটা সেদ্ধ হওয়া অবধি।
তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব।
গরম পানিটার আসলে কোনো মাপ নেই, যে যার ইচ্ছে মতো, যে যতটা ঝোল খাবেন, ঝোল রাখবেন তার উপর নির্ভর করে দিবেন। হাঁসের মাংসটা যেহেতু অনেক শক্ত হয়, যার জন্য আমি গরম পানিটাই ইউজ করব। ঠান্ডা পানিটা, নর্মাল পানিটা যদি ইউজ করা হয় ওই ক্ষেত্রে হচ্ছে মাংসটা আবার একটু মোটামুটি একটু শক্ত হয়ে যেতে পারে, যার জন্য আমি গরম পানিটা ইউজ করলাম। এটা যে যেমন ঝোলটা খাবেন ঠিক তার উপর নির্ভর করে দিবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো। এবার ঢেকে আর পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। তিন টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি বেশি দিব না, একটা স্মেলের জন্য দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি গুঁড়ামরিচ অনেক দিয়েছি তো এই জন্য আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট একটা স্মেলের জন্য। এবার ঢেকে দিচ্ছি। হাঁসের মাংসটা ঝোলটা একদম মাখো মাখো হয়ে এসেছে, তা আমি এইটুকু ঝোলটা রাখবো, হালকা মাখা মাখা ঝোলটা আমি রাখবো। আলুটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। আর লবণটাও এই পর্যায়ে দেখে নেবেন আর লাগবে কিনা, আমার পারফেক্ট আছে, লাগবে না। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে চিতই পিঠা দিয়ে এটাকে পরিবেশন করেছি। আমরা অ্যাকচুয়ালি আজকে চিতই পিঠা দিয়েই খাবো, এই জন্য রেসিপিটা করা। তো আমি খুব সহজভাবে এই রেসিপিটা করে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কতটা সহজভাবে আমি এটা করেছি। হাঁসের মাংসটা একটু টাইম নিয়ে রান্না করলে, একটু কষিয়ে ভালো করে রান্না করলে তো এক্সট্রা যে গন্ধটাই গন্ধটা তো থাকে না। অনেকেই এই গন্ধের জন্য খেতে চান না হাঁসটা। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও দিলে সেই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটাকে লাইক করে দিবেন এবং অনেক অনেক করে শেয়ার করে দেবেন। সো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসা অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।